আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে আবারও একটা গাড়ির ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। আজকে গাড়িটা আছে জে এক্স পঞ্চান্ন, মানে পঞ্চান্ন হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, কেস। গাড়িটা একবার ফ্রেশ গাড়ি আছে, ইঞ্জিন মিঞ্জিনে কোনো গ্যাস গুস নেই। পিছনে রাবারিং রাবারিং নতুন টায়ার লাগানো, এটা জুপিটারের টায়ার লাগানো, খুব ভালো মানের রাবারিং। আর সামনে দুইটা গাড়ি সাতের টায়ার আছে। গাড়িটা সতেরো সালের মডেল, কিন্তু আঠারো সালে আসলে ডেলিভারি হয়েছে। সব বন্যাট মোটামুটি খুব ফ্রেশ এসেছে, কালার কুলার কন্ডিশন নিয়েই ব্যবহারের যোগ্য গাড়ি, আবার ফ্রেশ। আর খুবই সীমিত বাজেটের মধ্যে গাড়িটা হবে, সীমিত বাজেটের মধ্যে হবে গাড়িটা। গাড়িটার সাথে একটা নিউ হল্যান্ডের অরিজিনাল মাস্কিও রুটার রয়েছে, একবার ফ্রেশ কন্ডিশনের। এখনও পর্যন্ত নতুন ফাল লাগানো আছে, এখনও ইউজ হয়নি, এখনও কালো দাগ আছে ফালের, এবার ফ্রেশ। গাড়িটা বেশি টাইম ট্রলিতে ইউজ হয়েছে, চাষে কম ইউজ হয়েছে। হাতা সেটটা দেখলে বুঝতে পারবেন, ট্রলিতে বেশি ইউজ হয়েছে গাড়ি। রোটারটাও একেবারে ফ্রেশ আছে। আর আপনারা যদি গাড়িটা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করে দামাদামি করে গাড়িটা ক্রয় করতে পারেন। আর ভিডিও শেষে গাড়ির স্টার্ট সাউন্ডটা শোনাই দেওয়া হবে। গাড়িটা মাইল মিটার ফিটার কিন্তু সব ওকে। বন্যাটের ভেতর কালার কন্ডিশনটাও খুব ভালো, একেবারে ফ্রেশ আছে। আর গাড়িটা কোনো ইঞ্জিনে কোনো গ্যাস নেই, নতুন ব্যাটারি আছে। আর আপনারা গাড়িটা ক্রয় করতে চাইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটার আছে যশোর চাচড়া পুলেরহাট বাজার।